মহাসন্ধিক্ষণে কুমারী রূপে মা জগদ্ধাত্রী boroma আমাদের মধ্যে বিরাজ হয়েছিল।
তো আমরা পৌঁছে গেছি হচ্ছে নেক্সট প্যান্ডেলে। কমপ্লেক্সটাও দারুণ সাজিয়েছে। জগদ্ধাত্রী পুজোর কথা বলতে গিয়ে আমরা একটু ইমোশনাল হয়ে পড়ি আর কি, কিছু করার নেই। মায়ের দেখা যাক মায়ের কি ইচ্ছা আর কি। এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা পনেরো।
হ্যাঁ,
তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি। এই এই ইনি এসে চন্দননগর পুরো চষে খেয়েছে, আর চন্দননগরের কৃষ্ণনগর সব জায়গায় ঘোরা হয়ে গেছে জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য।
কৃষ্ণনগর।
তো এত গল্প এত গল্প সন্ধ্যে থেকে করছে, এখন আমার হঠাৎ মনে হয়েছে আমার বাড়ির সামনেই তো এতগুলো ঠাকুর, আমি কেন দেখবো না তাহলে?
এই আমাকে এখন টানতে টানতে নিয়ে যাবে বলেছে।
ওকে এখন টানতে টানতে ও আর পারছে না, ও দুদিন ধরে দেখেছে, আজকে একটু ভেবেছিল আড্ডা মারতে আসবে।
হ্যাঁ,
আর রূপও খেলতে গেছিল, মানে ও গেছিল একটা ইয়েতে, মানে অনেকটা দূর, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই একটা জায়গায় খেলতে গেছিল। ও এসছে, সব মিলিয়ে ভাবলাম কি না থাক বেরোবো না, কিন্তু আমাদের গল্প আড্ডা মানে জগদ্ধাত্রী ঠাকুরকে নিয়ে এমন পর্যায়ে পৌঁছেছে যে আমি আর উত্তেজনা রাখতে পারলাম না, তোকে যেতেই হবে, চল।
আমি আমি যদি রাস্তায় ঠাস করে পড়ে যাই আমাকে কিন্তু বাড়ি পৌঁছে দিবি। দুদিন ধরে না খেয়ে আছি আমি।
হ্যাঁ, ও তো মানে এই সময়টা প্রচন্ড ভাবে নিষ্ঠা সহকারে আর কি, মানে নিরামিষ খায়, উপোস করে প্রচুর। কালকেও তো উপোস, কালকেও উপোস, রাত্রিবেলা গিয়ে খাবে।
কালকে কালকে রাত্রিবেলাটা খালি খাবো।
তো ও ঠাস করে পড়ে গেল, ওকে টেনে তুলে আগে ঠাকুর দেখাবো, তারপর বলবো যে তুই তোকে বাড়িতে দিয়ে আসছি, তারপর তুই তোর মতো করবি।
এই চ চ চ চ, এখানেই দশ মিনিট চলে গেল।
হ্যাঁ।
চলো চলো। দশ মিনিটের ওপর দাঁড়িয়ে রয়েছি, এবার বাড়িতে গিয়ে কি বলবো?
বাড়ি চলে গেছি। অদ্ভুত ঠাকুর দেখেছি আমরা, অদ্ভুত।
কিচ্ছু নেই, মানে ওইদিকে জ্যাম বলে
একেতে রোববার, তার মধ্যে ওদিকে মেলা ফেলা বসেছে, কোনো গাড়ি ফাড়ি।
কোনো কিছু না, ওখানে মেলাও বসেছে, আবার সোনাঝুরির হাট বসেছে নাকি।
এই একটা রিক্সা আসছে, সে কি দেখিয়ে দেখিয়ে আসছে।
আমরা অনেকক্ষণ ধরে আবার যে লোকও দাঁড়িয়ে আছে তার মধ্যে হাত দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিচ্ছি, কি অবস্থা।
দুজন হলে দুজন না হয়, লোক আছে নাকি পিছনে? জিজু দেখো তো দুজন যায় কিনা।
যা গেলে
টোটো আর নিতে পারছে না, রিক্সাটা চলতে পারছে না।
আমরা চারজন মিলে একটা রিক্সার মধ্যে উঠে গুজি বুজি হয়ে যাচ্ছি, কি অবস্থা। না বেশিক্ষণের পথ না, অসুবিধা হবে না কিছু।
বেশি হাসিস না, মাথায় গুঁতো খাচ্ছি। জিজু হাসতে গিয়েও গুঁতো খেয়েছে।
না, আমি রডটা পেরিয়ে আসছি, এই রডটা পেরিয়ে আসছি।
আরে এটাই মজা, তোদের মুখগুলো এত বড় বড় আসছে, সবার মুখই আসছে, কি অবস্থা বাবারে।
তার মধ্যে তুমি আবার রোলার কোস্টার করো না দাদা।
কি ফেরার সময় দুশো দুই বাসে উঠবি?
হ্যাঁ
কিরম মট করছে।
হ্যাঁ, ভাবছি আমি না জিজুকে যাবো ওদিক দিয়ে, আমার যাওয়াটা সেফ, তোমার ওদিকে অনেক গাড়ি আসবে, যদি স্যাক্রিফাইস করতে হয় আমি নামবো।
বাবারে বাবা, তুই ওই দিক দিয়ে পড়লে পড়বি তুই।
ওই নিমাই কাকা, ও নিমাই যাচ্ছে রে, দেখতে পাবি না এখন, ফোন পড়ে যাবে।
কে আছে কে?
ব্যাগ নিয়ে।
হ্যাঁ
বাহ,
ও আমরা এরকমই দেখবো,
না না এরকম দেখবো না, নামবো দাঁড়া, এখানে আমি দেখতে পেলাম। জয় মা। এইভাবে দেখবো কেন, পুরো নেমে ভালোভাবে ঘুরে দেখবো।
নামবো তো নাকি জিজু? হুম। ও বাবা, বড় মার পুজো গ্রহণ কেন্দ্র পুরো একদম ইয়ের মতো করেছে।
হ্যাঁ, এইখানে এটাই বড় মা, এখানেই বড় মা। প্রচুর মেলা বসেছে, জামা কাপড়। তুই ঠিক আছিস তো?
সোনাঝুরি হাটের সব
হ্যাঁ জানি, এখানে সোনাঝুরি হাটেরই ইয়ে বসেছে।
শান্তিনিকেতন।
এটা হচ্ছে বড়মার পুজো দেখতে যাচ্ছি এখন আমরা, খুব সুন্দর। এটা হচ্ছে দমদমের বড় মা, এই পুজোটা খুব ভালো হয়।
খালি তো উঠতে হবে তো।
এই যে বড় মা, আর এখানে সুন্দর নাচ হচ্ছে এখন, প্রচুর ভিড় আজকে রাস্তায়।
আজকে মহানবমীর মহাসন্ধিক্ষণে কুমারী রূপে boroma আজকে পূজিত হয়েছেন dumdum ইউথ কর্নারের। কুমারী রূপে মা জগদ্ধাত্রী boroma আমাদের মধ্যে বিরাজ হয়েছিল। তাকে সানাই বাদ্য পালকিতে করে এই মণ্ডপে আনা হয়েছিল। পৌরাণিক কাল থেকে কুমারী পুজোর যে দু হাজার চব্বিশ অর্থাৎ দমদমের boroma আজকে কুমারী রূপে পূজিত হয়েছেন দমদমে, এবং হাজার হাজার মানুষ এই বড়মাকে কুমারী রূপে আজকে বরণ করেছে। কুমারী রূপে boroma আজকে পূজিত হয়েছেন dumdum ইউথ কর্নারে। যেমন স্বাস্থ্য অনুযায়ী পাঁচ দিন পূজিত হন।
তো আমরা পৌঁছে গেছি হচ্ছে নেক্সট প্যান্ডেলে, এটা নাগের বাজারের কাছেই।
ভালো করেছে বল এটা। এটা আমাদের
হুম, খুব সুন্দর করেছে, ফাংশনও চলছে আবার।
এবং দেখছেন। আর আমাদের প্রিয় শিল্পী রিয়াঙ্কা পাল রয়েছেন আমাদের মঞ্চে এবং আমাদের সকলের সঙ্গে, এবং সেই সঙ্গে আপনাদেরকে বলে দিই, পরবর্তী শিল্পী কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
এটাও খুব সুন্দর করেছে না মুখটা।
এবং তার আগেই আমরা আশা করছি আর অল্প সময়ের মধ্যেই আমাদের প্রিয় সেই সিরিয়ালের নায়ক অনুরাগের ছোঁয়া, আমাদের প্রিয় শিল্পী দিব্যজ্যোতি দত্ত, তিনি আমাদের প্রিয় নায়ক টিভি সিরিয়ালের, তিনি অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন।
জয় মা।
আর ইতিমধ্যেই আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের যে কয়েকজন শিল্পী যারা রয়েছেন তাদের আমরা বারবার অনুরোধ করছি এই
মেলাটা কদিন আছে জানি না, বাট আসতে হবে ভালো।
তেরো তেরো তারিখ, তেরো তারিখ
হ্যাঁ তেরো তারিখ অব্দি না? হ্যাঁ, দেখি যদি পারি একবার ঘুরে যাবো। দূর থেকে রাজেশের একটা চাদর পছন্দ হয়েছে, বিছানার চাদর। কোথায় যেন ছিল, পেরিয়ে গেল না?
পার হয়ে গেল। হ্যাঁ
ভালোই বসেছে, বড় বসেছে মেলাটা কিন্তু, বলো।
হ্যাঁ
বাহ, এখানেও ফাংশন, এখানে স্টার্ট হচ্ছে এবার।
হ্যাঁ,
আমরা বাড়ি ফিরছি।
রাত্রির করে হয়তো আরো পুরো জ্যাম লেগে যাবে।
হ্যাঁ, বাড়ির কাছে বলে তাড়াতাড়ি হয়ে গেল আমাদের। ওখানে রাজেশ চলে গেল আড্ডায়, আর আমি একটু কমপ্লেক্সটা কিরকম সাজিয়েছি দেখাচ্ছি। দেখ, আমাদের কমপ্লেক্সটাও দারুণ সাজিয়েছে। এই যে এখন হাতে নিয়ে রয়েছে হচ্ছে সিঙ্গারা, এগুলো কিন্তু হোমমেড সিঙ্গারা, একদম বাড়িতে তৈরি করা, রাস্তায় চিকেন, হ্যাঁ মানে চিকেন সমোসা এরকম করে বল, হ্যাঁ এরকম করে স্টাইল করে বলতে হবে।
চিকেন সিঙ্গারা, চিকেন সামোসা। হাও।
আমরা বেরোলাম টুক করে গিয়ে একদম আধা ঘন্টার মধ্যে ঠাকুর ঠাকুর দেখে চলে এলাম। কিচ্ছু পাওয়া যাচ্ছে না, মানে যাতায়াতের জন্য কোনো টোটো টোটো জিজ্ঞেস করলে অটো তো সব ভরে আসছে, টোটো জিজ্ঞেস করলে একদম সোজা না বলে দিচ্ছে, বা রিক্সা জিজ্ঞেস করলে না বলে দিচ্ছে, বলছে ওইদিকে প্রচুর জ্যাম, যাবো না। এবার একটা রিক্সা পাওয়া গেছে, ভাড়া বেশি দিয়ে যাওয়ার সময় তো ওরকম চারজনে মিলে গুতিয়ে গুতিয়ে উঠলাম, বিট্টু প্রায় অর্ধেক ঝুলন্ত, এদিকে রাজেশ অর্ধেক ঝুলন্ত, সেই অবস্থায় গিয়ে পৌঁছালাম। হ্যাঁ, ভিড় ভাট্টা দেখে কিন্তু বড় মাকে দেখে মন পুরো খুশ হয়ে গেছে। মানে বিট্টু সমানে এই এই কটা দিন ও চন্দননগর, কৃষ্ণনগর এসব ঘুরে যাচ্ছে, আর সমানে ফটো পাঠিয়ে যাচ্ছে। ওর মানে ইয়ে আছে কোথায় কি হলো।
আর একটা ইয়ে ভালো জিনিস দেখলে, পালকিতে করে কিন্তু যে মানে কুমারী ইয়ে হয়েছে, পালকিতে করে এলো সে।
হ্যাঁ হ্যাঁ পালকিতে করে, সেটা তো ভিডিওতে দেখতে পাবে, ওটা সুন্দরভাবে এসছে আর কি। আবার নিউজ এইটিন বাংলা থেকে আমাদের আবার একটু ছোট করে ইন্টারভিউ নিল। তো সত্যি কথা বলতে বড় মা বড় মা বড় মা সব জায়গায় নাম শুনি, সেখানে দমদমের বড় মা, মনটা খুশ হয়ে গেল। আর সত্যি দেখবে আমি এটা রাজকে বলছিলাম যেটা, যে আমার কি কয়েকটা কয়েকটা ব্যাপার আছে, মানে মা দুর্গা মানে হচ্ছে সে দুর্গার মতো এরকম রূপ থাকবে, তার অসুর বধ করছে এরকম। আমার আটের ঠাকুর সত্যি কথা বলতে ভালো লাগে না, আমার ওই টাইপের ছোটবেলায় যে দুর্গা ঠাকুর দেখে আমরা অভ্যস্ত।
অভ্যস্ত।
আর জগদ্ধাত্রী ঠাকুর মানে কি, আমরা জগদ্ধাত্রী ঠাকুর মানে আমার কাছে মনে হয় ডাকের সাজের যে ঠাকুর, তবে চন্দননগরে কিন্তু প্রত্যেকটা ডাকের সাজের আলাদা আলাদা রকম মানে ডাকের সাজ সব ইয়েতে।
হ্যাঁ
আর এবার আমার ভাই বললো যে প্রত্যেকটা ডাকের সাজ যে, যে মানে এক একটা ডাকের সাজের মধ্যে এক একটা গল্প রয়েছে, থিম, মানে এক একটা।
হ্যাঁ, থিম এ ওটা এবছর নতুন চালু হয়েছে।
না না এটা প্রতি বছর থাকে, ও বললো তো প্রতি বছর থাকে ওটা, মানে এটাই কিন্তু চন্দননগরের বিশেষত্ব।
হ্যাঁ,
তো ও তো লাস্ট আমাদের আসলে ওর একটা আলাদা জায়গায় ইমোশন কাজ করে, যেহেতু আমাদের মামাবাড়িতে আগে নেশা, যেহেতু মামাবাড়িতে আগে জগদ্ধাত্রী পুজোটা আমরা মানে করতাম, ওই করতো বেসিক্যালি, ভাই করতো, কিন্তু সেটা এখন আপাতত বন্ধ আছে, সবার বয়স টয়সও হয়ে যাচ্ছে।
ওর নেশা ঠাকুর দেখে বেড়ানো। হ্যাঁ,
এবার দেখা যাক যে মা যদি আসার ইচ্ছা থাকে নিশ্চয়ই আবার হবে। তো ও এই দিনগুলো না মানে ভীষণ মিস করে, সাথে আমরাও খুব মিস করি। ওই ও ঘুরে ঘুরে বেড়ায় আর খুব নিষ্ঠা সহকারে মানে মানে উপোস করে অঞ্জলি দেওয়া, নিরামিষ খাওয়া, এসব ওর চলতে থাকে আর কি। তো যাই হোক, মানে আমরা এই জগদ্ধাত্রী পুজোর কথা বলতে গিয়ে আমরা একটু ইমোশনাল হয়ে পড়ি আর কি, কিছু করার নেই, মায়ের দেখা যাক মায়ের কি ইচ্ছা আর কি। তো সেই জন্য না মানে ও ঘুরে আসে, রাত্রিবেলা এসে ফোন করবে, আজকে এখানে গেলাম, এই হলো এই হলো ওই হলো, প্রচুর গল্প। আর সেই গল্প করতে কিন্তু আজকে এসছে।
হুম
আমি তুই যখন এতই গল্প শোনাচ্ছিস চল। তো যাই হোক, ভালো লাগলো। মানে dumdum আস্তে আস্তে আমার যা মনে হচ্ছে জগদ্ধাত্রীর পুজোটাও কিন্তু ভালোভাবেই চালু হয়ে যাবে, জানো তাই না?
হুম, চালু হয়ে গেছে।
আর কয়েক হয়ে গেছে, আর কয়েক বছর মধ্যে আরো জমকালো ভাবে চালু হয়ে যাবে আমার যা মনে হচ্ছে। মানে আমরা সেটাই কথা বলতে বলতে আসছিলাম।
হুম।
আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। boroma কে কেমন লাগলো? অন্যান্য জায়গায় তো boroma দেখেছো, দমদমের boroma টা।
নৈহাটির বড় মা আছে, তারপর চন্দননগরের বড় মা আছে,
হুম, হ্যাঁ, চন্দননগরে boroma বলতে ওই মানে ওই আদিমা, ওটা হচ্ছে আদিমা।
জগদ্ধাত্রী ঠাকুরের বড় মা আছে, আদিমা।
আদিমা মানে কি, আদি মানে কি একদম বড়ই আর কি, সেই হিসেবে ওটাকেও boroma ই বলা হয় আর কি, যা আমাকে ভাই বললো।
হ্যাঁ।
আদিমা boroma এই একই ব্যাপার, আদি আর কি। তো সেখানে আবার দমদমেরও boroma, মানে ভাবা যায়।
হুম
আস্তে আস্তে দমদমটা কালী পুজো থেকে বা জগদ্ধাত্রী পুজোতেও মনে হচ্ছে এগিয়ে যাবে, তাই তো?
হুম।
চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, সাথে থেকো পাশে থেকো। আবারও পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো চিকেন সামোসা দিয়ে টাটা।
টাটা।